ভারত ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি হয়ে যাওয়া যুদ্ধে দেশ দুটির রাজনৈতিক ইস্যুকে ছাপিয়ে যেন ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান আর চীনের J ten C Vickers Dragon যুদ্ধবিমানের শ্রেষ্ঠত্ব লড়াইয়ে পরিণত হয়। খবরটি বিশ্বজুড়ে হয় আলোচিত ও সমালোচিত, বিশেষ করে রাফাল জেট নিয়ে। পাকিস্তানের বিমান বাহিনীর দাবি, তারা আকাশপথে সংঘর্ষের সময় একাধিক ভারতীয় রাফাল বিমান ভূপাতিত করে। সত্যি এমনটি হয়ে থাকলে এটি হবে ফরাসি ডেসো কোম্পানির তৈরি বিমানের প্রথম পরাজয়। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে লড়াইয়ে ন্যাটো জোট সদস্য বা শক্তিধর পশ্চিমাদের যুদ্ধবিমানের বিরুদ্ধে চীনা সামরিক শক্তি এটি প্রথম বিজয় বলা যেতে পারে। চীনা প্রতিষ্ঠান চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ আন্তর্জাতিক বাজারে প্রতিটি J-10C যুদ্ধবিমানের মূল্য পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার নির্ধারণ করেছে। এখন পর্যন্ত পাকিস্তানই চীনের বাইরে এই ফাইটার জেটের একমাত্র ব্যবহারকারী। গত মাসে ভারত তার বিমানবহরে আরও ছাব্বিশটি রাফাল যুক্ত করার জন্য ফ্রান্সের সঙ্গে সাত দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করে। রাফাল এবং J-10C দুটি ফোর দশমিক ফাইভ প্রজন্মের একটি যুদ্ধবিমান। এর মানে কম উন্নত বিমানের তুলনায় এগুলো উল্লেখযোগ্য উন্নয়ন করা হয়েছে, কিন্তু এগুলি পুরোপুরি পঞ্চম প্রজন্মের গুণমান ধারণ করে না। ফরাসি যুদ্ধবিমানটিকে ফোর দশমিক ফাইভ প্রজন্মের সবচেয়ে শক্তিশালী বিমানগুলোর মধ্যে একটি মনে করা হতো। ভারত পাকিস্তান যুদ্ধে রাফালের দুর্বলতা উঠে আসে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।